আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রবি লেখা রয়েছে এবং ফুল নেটওয়ার্ক রয়েছে। তো ঠিক এই অবস্থায় যদি আমি কোথাও ওখান কল দিতে যাই বা নাম্বার চেক করতে যাই অথবা ব্যালেন্স চেক করতে যাই, কিছুই হবে না। দেখতে পাচ্ছেন এখানে আমি নাম্বার চেক করতেছি, আসে নাই। এমনকি কোথাও কল দিলে কল যায়ও না, কল আসেও না। তো দেখতে পাচ্ছেন আমি একটা নাম্বারে ডায়াল করলাম, ফুল নেটওয়ার্ক রয়েছে। দেখতে পাচ্ছেন এখন আবার নেটওয়ার্কটি চলে গেছে এবং স্ক্রিনে লেখা আসছে মোবাইল নেটওয়ার্ক not available. এতক্ষণ কিন্তু নেট ছিল।
মোবাইলে ফুল নেটওয়ার্ক রয়েছে, বাট কল যায়ও না, কল আসেও না। এমনকি ফুল নেটওয়ার্ক থাকা অবস্থায় দেখা যায় অনেক সময় ডাটা চালু হয় না, চালু হলেও ফোর জি আসে না। তো এই সমস্যাটি কোথায় থেকে হয়, কিভাবে সমাধান করবেন, এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভবিষ্যতে অনেক কাজে লাগবে।
তো প্রথমে সেটিংসে যাবেন, এরপর হচ্ছে মোবাইল নেটওয়ার্কে যাবেন, এরপর হচ্ছে সিমে যাবেন, এরপর প্রিফারেড নেটওয়ার্ক টাইপে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে ফোর জিতে সিলেক্ট করা আছে, আপনি টু জিতে সিলেক্ট করবেন। টু জিতে সিলেক্ট করলে সঙ্গে সঙ্গে নেটওয়ার্ক চলে যাবে, আর না হয় এক থেকে দুই মিনিটের মধ্যে নেটওয়ার্ক যাবে। যদি না যায় তাহলে টু জি ঠিক আছে, আর যেহেতু টু জি চলে গেছে দেখতে পাচ্ছেন, তাহলে এই মোবাইলের মধ্যে টু জি সেকশনের সমস্যা রয়েছে। তো এখানে কোনো কিছু ঘাটাঘাটির দরকার নেই, জাস্ট খুলে টু জি ফি আইসি সেকশনে ভোল্টেজ মেপে চেঞ্জ করে দিলে বা রিভলভ করে দিলে কাজ হয়ে যাবে। ঠিক একইভাবে মোবাইলে ফোন যায় আসে, নেটওয়ার্ক ফুল রয়েছে, বাট ডাটা অন করলে ফোর জি লেখা আসে না, ই লেখা আসে থাকে, বা ডাটা অনে হয় না, তাহলে ফোর জি আইসিতে কাজ করলে কাজ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তীতে আমি সম্পূর্ণ কাজ করে ইনশাল্লাহ।